আগামী দিনের ভবিষ্যৎ, এরা গড়বে আগামী সুন্দর একটা বাংলাদেশ। কিন্তু সেই সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য তাদেরকে দিতে হবে উপযুক্ত পরিবেশ, তাদেরকে দিতে হবে উন্নত শিক্ষা ব্যবস্থা, তাদেরকে দিতে হবে খেলাধুলার পরিবেশ, তাদের দিতে হবে সুস্থ সংস্কৃতি। কিন্তু বাংলাদেশের এই একটাও নেই। বাংলাদেশের প্রত্যেকটা সংস্কৃতি অসুস্থ। আজকে শিশুরা যে গান শেখে, শিশুরা যে গান শোনে, সেগুলো শোনার মতো না। আজকে শিশুদের খেলার মাঠ খুব কম। আমি সবার কাছে অনুরোধ করব, প্রত্যেকটা পরিবারের গার্ডিয়ানের কাছে, আপনি নেশাকে না বলুন, সময় এসেছে। আপনি যদি মাদক সেবন করুন, তাহলে আপনার যে সন্তান আছে তারা ওই অভ্যাসে অভ্যস্ত হয়ে যাবে। আপনি একসময় তাদেরকে নিষেধ করতে পারবেন না। তারা যদি বলে যে তুমি তো সিগারেট টানো, আমি টানলে দোষের কি? আপনার সমাজের মানুষ বলবে তুমি তো গাঁজা টেনেছো, তুমি তো মদ খেয়েছো, তুমি তো জুয়া খেলেছো, তোমার সন্তানও তোমার মতো হয়েছে। তখন কিন্তু আপনার আফসোস ছাড়া আর কিছু থাকবে না। আপনারা দেখেছেন 30 সালে গতকালের ঘটনা, অর্থাৎ 8/8 10/2025, 30 সালে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। মোহাম্মদ মেম্বার এবং তার পরিবার, তার মাদকাসক্ত সন্তান, জুয়ায় আসক্ত সন্তান তার মাকে গলা টিপে হত্যা করেছে, বাবাকে কুড়াল দিয়ে আঘাত করে হত্যা করেছে, একমাত্র জুয়া এবং মাদকে আসক্ত হওয়ার কারণে। সেই সন্তানও তো এরকম ছোট ছিল আমাদের এই সন্তানদের মতো, পিতামাতা বড় করেছে, কিন্তু সমাজের এই যে নির্লজ্জতার কারণে আজকে সমাজ সচেতন নয়, সমাজের মানুষগুলো সচেতন নয় যে অমুকের ছেলে সিগারেট টানে তাতে আমার কি, অমুকে গাঁজা টানে আমার কি। সবাই সম্মিলিতভাবে কেউ প্রতিবাদ করে না। আজকে যদি আপনি সচেতন না হন, তাহলে মোহাম্মদ আলী সাহেবের বেলায় যে ঘটনা ঘটেছে, আপনার বেলায় সেই ঘটনা ঘটতে পারে, আমার বেলায় ঘটতে পারে। তাই এই সন্তানরা যেন বিপদগামী না হয়, সেই দিকে খেয়াল আপনাকে রাখতে হবে, সেই দিকে খেয়াল আমাদের রাখতে হবে। সর্বোপরি রাষ্ট্রের অনেক দায়িত্ব রয়েছে, রাষ্ট্রের অনেক দায়িত্ব রয়েছে। এদের সুন্দর পরিবেশ দিতে হবে, এরা যেন সুন্দর জিনিসটা শিখতে পারে, এই ব্যবস্থাটা রাষ্ট্রের করতে হবে এবং পরিবারের গাইডলাইন দিতে হবে যে বাবা এটা করো, বাবা এটা করো না। কিন্তু সবার আগে আপনাকে আমাকে সচেতন হতে হবে। আমি যদি অন্যায় করি আর আমার সন্তানকে যদি বলি তুমি অন্যায় করো না, আমার সন্তানের এই আমল কাজে লাগবে না। আগে আমাকে ভালো হতে হবে, তারপরে আমার সন্তানকে নসিহা করতে হবে তুমি ভালো হও। আসুন আমরা সবাই নিজেদের মধ্যে পরিবর্তন আনি, আমরা মানবিক হই, আমাদের সন্তানদেরকে শিখাই মানবিকতা।
পরিশেষে আমি এদের কাছে একটা আবদার করব, তোমরা কি বড় হয়ে মাদককে না বলবে?
জি।
তোমরা কখনো সিগারেট টানবে?
না।
তোমরা কখনো গাঁজা টানবে?
না।
তোমরা কখনো জুয়ায় আসক্ত হবে?
না।
আল্লাহ এদের এই চাওয়াকে পূরণ করুক। আসুন আমরা আমাদের এই সোনামণিদের জন্য, সোনামণিদের ভবিষ্যতের জন্য, একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য ভালো কিছু করার চেষ্টা করি। তাহলেই এরা বড় হয়ে আমাদের দিকে আঙ্গুল তুলবে না যে তোমরা আমাদের জন্য কিছু করো নাই। আর যদি আমরা সেই চেষ্টাটুকু না করি, তাহলে এরাই একদিন বিপদগামী হবে এবং আমাদের দিকে আঙ্গুল তুলবে যে তোমরা আমাদের জন্য কিছুই করোনি।